রানীনগর থানার পুলিশের তৎপরতায় জাল আধার কার্ড তৈরির একটি চক্রের হদিশ মিলল। থানার কাতলামারি এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। ধৃতরা হলেন আবু সুফিয়ান, রফিকুল ইসলাম এবং এমডি জামাল উদ্দিন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযানে ধৃতদের কাছ থেকে আধার কার্ড তৈরির কাজে ব্যবহৃত রেটিনা ও fingerprint scanner, laptop, printer, mobile phone সহ একাধিক ইলেকট্রনিক যন্ত্র ও পাঁচটি আধার কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই চক্র দীর্ঘদিন ধরে প্রশাসনের নজর এড়িয়ে গোপনে জাল আধার কার্ড তৈরি ও আপডেটের কাজ চালিয়ে যাচ্ছিল। এদিন ধৃতদের রানীনগর থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ, সিআই তাপস দাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। পরে ধৃতদের জেলা আদালতে পেশ করে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দুপুর তার তিনটার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে ইনফরমেশন পেয়েছে কি কাতলামারি টু কদমতলা ওখানে একটা বাড়ির মধ্যে ফেক আধার কার্ড তৈরি হচ্ছে। ওটাকে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে, তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে, রেড করার পরে আমরা পেয়েছি এখানে তিনজন অ্যাকিউজড, যাদের বাড়ি রানীনগর থানার মধ্যেই আছে। ওরা ল্যাপটপ নিয়ে, রেটিনা নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে ও আলাদা আলাদা রকম জিনিস নিয়ে ফেক আধার কার্ড রেডি করছিলেন। তারপরে ওদের সঙ্গে ওরা আধার কার্ড আপডেটের কাজ বি করছিলেন। ওদেরকে আমরা তখন ডিটেক্ট করেছে। ডিটেন করার পরে ওনাকে থানা নিয়ে যখন আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করেছে, তখন ওরা স্বীকার করেছে কি ওরা এরকম ফেক আধার কার্ড তৈরি করতেন। আর এটাকে নিয়ে এখন আমরা আগে তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। আমরা এখন পাঁচ দিনে পুলিশ কাস্টাডি ওনাকে নিচ্ছি। যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে, পরে আমরা আবার পুলিশ কাস্টাডি ওদের নেব।
তাদের নাম আর
তাদের নামগুলো কি কি যাদেরকে ধরেছে?
কি কি সিজ করা হয়েছে?
ওদের কাছ থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে, দুটা প্রিন্টার সিজ করেছে, তিনটা মোবাইল ফোন সিজ করেছে, এক রেটিনা কার্ড স্ক্যানার সিজ করেছে, রেটিনা কার্ড সিজ করেছে, একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিজ করেছে ও আলাদা আলাদা রকম এরকম ছোটো মোটো জিনিস। কিছু আধার কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে, কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে। বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ডে তৈরির জন্য লাগে ওদের কাছ থেকে আমরা পেয়েছি।
আচ্ছা, প্রাথমিক।
এরা তিনজনের বাড়ি,
এটা এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি। আমরা তদন্তের মাধ্যমে টাকা বার করব, এটা কার কার আধার কার্ড এরা রেডি করেছে। যদি আমরা পাবো কি কোনো ফেক আধার কার্ড স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে, তখন আমরা ও আধার কার্ডে ক্যান্সেলেশন জন্য বি আগে এক্সট্রাক্ট নেব।
এরা এদের নামগুলো
ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান, রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালউদ্দিন শেখ।
তাদের।
ওনার মধ্যে এতেই আছে।